আপনি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দিয়ে দিলেন। আপনাকে দিন সম্পর্কে প্রশ্ন করা হবে, দিন ইসলাম উত্তর দিয়ে দিলেন। কিন্তু রাসূল সম্পর্কে প্রশ্ন করেছে, আপনি উত্তর দিতে পারেননি, আপনি কিন্তু কবরে পার পাবেন। বুঝেছেন? আমল পরে, আগে ঈমান। আমল কি? আরে আমল পরে। আল্লাহ রাসূল বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। কলিল দিয়ে অল্প বুঝাইছে, কি বুঝাইছে? আপনি অল্প আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন যদি ইসলামকে টেকসই করতে পারেন, ঈমানকে মজবুত করতে পারেন। কথা কন না কেন? আল্লাহ কয় পাইতে হলে, আমারে ভালোবাসতে হলে আগে ভালোবাসো আমার রাসূলকে। কাকে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এবং জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। এই বিশ্বাস যার সিনায় থাকবে সেই হবে ঈমানদার। সুবহানাল্লাহ কন না কেন? আরে জোরে। এই আমি যেটা বলতে চেয়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আপনি এখানে না হয় এই মাহফিলে বসে না হয় সাধারণ মানুষকে বোকা বানাইয়া চলে গেলেন, কালেমা থেকে ডিভাইড করেন তো দেখি মুহাম্মদকে। আপনার চামড়া রাখবে না এই বাংলাদেশের মানুষ। কথা বলেন না কেন? ওভাবে কিন্তু চিরস্থায়ীভাবে করতে পারবে না, কিন্তু কৌশলে রাসূলকে জুদা করতে চায়, কিন্তু রাসূলকে কোনোভাবে জুদা করা যায়? যায়? আমার কাছে মজা লাগে, আপনাদের কাছে মজা লাগে না? নবীজি উঠলেন, নবীজি অনেক কিছু করলো, সব কমপ্লিট করে এবার ঊর্ধ্ব জগতের দিকে রওনা দিলেন। দিতে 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 সব ঘুরে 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 জান্নাত জাহান্নাম পরিদর্শন করে মেরাজ নিয়ে ফিরলেন। ষষ্ঠ আসমানে মুসা নবী কয়, আপনার উম্মতের লেগে কি লইছেন? আল্লাহ কি দিল? কয় মেরাজ দিছে। কয় কি মেরাজ? কয় নামাজ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। কয় আমনের উম্মত তো দুর্বল হয়ে যাবে, এগুলো ধীরে ধীরে, এটি পারতো না তো, কমাই আনেন যান। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে। মুসা নবী কি দাম কম? আল্লাহ না বলছে মুসা কালিমুল্লাহ, মুসা স্পোক টু আল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন। মুসার পাওয়ার কি কম? কম না তো। আর কি মজার কথা কমু, মুসা নবীর পরামর্শে যাইতে যাইতে 45 ওয়াক্ত নামাজ মাইনাস হলো, 5 ওয়াক্ত নিয়ে আসলো। আল্লাহ কয় হাবিব আপনি কি চান? কয় 5 ওয়াক্ত চাই। কয় ঠিক আছে, বরাদ্দ দিলাম 5 ওয়াক্ত। তবে আমি আল্লাহর কথা তো নড়চড় হতে পারে না, আমি না কইছি 50 ওয়াক্ত, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত ঠিকঠাক মতো পড়ে, আমি আল্লাহর কথা অনুযায়ী তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দিব। এটা কি পৃথিবীর কারো পক্ষে কোন অংশে কোন জায়গায় কারো হায়াত বাড়াইছে, কারো হায়াত কমাইছে, কারো অসুখ হইছে তারাই দিছে, এরকম কোন ইতিহাস পৃথিবীর কোন কেউ তৈরি করতে পারছে? তো নবীরে আমাদের মতো বললে ঈমান থাকবে? কথা বলেন না, থাকবে? থাকবে না। আল্লাহ নিজে বলতেছে, আমার দিকে তাকান, বেঈমান এবং ঈমানদার পার্থক্যটা দেখেন। বেঈমানরা বলতেছে তাদের একটা ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের নাম হলো the old O New Testament. এটার দ্বারা তারা প্রমাণ করতেছে he that love it not know it not God, for God is love. এরা বলতেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যটাকে কি করেননি?
গ্রহণ করেননি। কেন করেননি? নিজে যে তিনি যে মালিক, তিনি যে স্রষ্টা, তিনি যে রব, তিনি তেনার রববিয়তকে প্রকাশ করেছেন কার মাধ্যমে? তার হাবিবের মাধ্যমে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব ছাড়া কোনো কিছু নেয় না, আল্লাহর হাবিব ছাড়া কোনো কিছু দেয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটা কি করলেন না? গ্রহণ করলেন না। এই এত সমস্যা কি রে? এই এত সমস্যা কি? এতবার আসা, এতবার যাওয়া, এত কথা, ব্যাপার কি? হ্যাঁ, তো তারা বলতেছে কি, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে, আল্লাহই। তারা সরাসরি আল্লাহই প্রেম বলে স্বীকৃতি দিল। আল্লাহকে ব্যাক করলি তোমরা? হ্যাঁ, আমি জানেন, আমি তুমি যে আল্লাহরে চিনছো, কারে আল্লাহরে চিনছো, এই আল্লাহর পরিচয়টা জানছো কার থেকে? তার খবর তো নিলা না। রাসূল আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এখান কি অস্বীকার করার সুযোগ আছে? আল্লাহ কই সে বলুন, আল্লাহর হাবিব কি বলতেছে? কুল, হাবিব আপনি বলুন, জানিয়ে দেন। কাকে? আমাদেরকে। কাকে? গোটা সৃষ্টিকে জানিয়ে দিতে বলছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলতেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, লাভ হবে কি? আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। দেখছেন নি ব্যাপারটা? আল্লাহ কি খুশি হইতে পারতো না? কিন্তু আল্লাহ খুশি হননি। আল্লাহ বলতেছে আমারে পাইতে হলে, আমারে ভালোবাসতে হলে মদিনায় যাও। কোথায় যাও? ওখান থেকে টিকিট কাটো। ওইটা হলো আমি আল্লাহকে পাওয়ার টিকিট কাউন্টার স্টেশন, সেই স্টেশন থেকে টিকিট কাটো। যিনি আল্লাহ পাওয়ার জন্য মদিনাকে টিকিট কাউন্টার মনে করবে, রাসূলকে মনে করবে, আল্লাহ পাওয়ার মদিনাওয়ালা হলো টিকিট দেনে ওয়ালা, সে হবে ইমানদার। আর সেই জায়গাটাকে যে বিশ্বাস করবে না, সে যদি নামাজ পড়তে পড়তে কপালের চামড়া ক্ষয় করে ফেলে, কোরআন তেলাওয়াত করতে করতে তার জীবনকে তেজপাতা করে ফেলে, সমস্ত জীবনের সম্পদ যদি সে কি করে ফেলে, দান করে ফেলে, আল্লাহ রাসূল বলেছেন ঈমান যদি না থাকে, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি তুমি দান করো, তারপরে আমি আল্লাহ তোমার দানকে কবুল করব না। কি মনে করছেন? দুঃখ লাগে, ঘন্টার পর ঘন্টা মৌলবীরা আলোচনা করে, নারায়ে তাকবীর নারায়ে তাকবীর, একটা বারের জন্য রিসালাত শব্দটা আসে না। আরে তুমি নারায়ে তাকবীরের ধ্বনি শিখছো কোত্থেকে? যিনি রিসালাত তিনি থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রিয়র মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ বান্দার কাছে আল্লাহর অর্ডারটা পাঠিয়েছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মেসেঞ্জার হিসাবে ব্যবহার করেছেন। জোরে জোরে কন্যা সুবহান।
একটু বিবেক খাটান, না হয় উপায় থাকবে না। আপনি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দিয়ে দিলেন। আপনাকে দিন সম্পর্কে প্রশ্ন করা হবে, দিন ইসলাম উত্তর দিয়ে দিলেন। কিন্তু রাসূল সম্পর্কে প্রশ্ন করেছে, আপনি উত্তর দিতে পারেননি, আপনি কিন্তু কবরে পার পাবেন। বুঝেছেন? আমল পরে, আগে ঈমান। আমল কি? আরে আমল পরে। আল্লাহ রাসূল বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। কলিল দিয়ে অল্প বুঝাইছে, কি বুঝাইছে? আপনি অল্প আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন যদি ইসলামকে টেকসই করতে পারেন, ঈমানকে মজবুত করতে পারেন। কথা কন না কেন? আল্লাহ কয় পাইতে হলে, আমারে ভালোবাসতে হলে আগে ভালোবাসো আমার রাসূলকে। কাকে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এবং জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। এই বিশ্বাস যার সিনায় থাকবে সেই হবে ঈমানদার। সুবহানাল্লাহ কন না কেন? আরে জোরে। এই আমি যেটা বলতে চেয়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আপনি এখানে না হয় এই মাহফিলে বসে না হয় সাধারণ মানুষকে বোকা বানাইয়া চলে গেলেন, কালেমা থেকে ডিভাইড করেন তো দেখি মুহাম্মদকে, আপনার চামড়া রাখবে না এই বাংলাদেশের মানুষ। কথা বলেন না কেন? ওভাবে কিন্তু চিরস্থায়ীভাবে করতে পারবে না, কিন্তু কৌশলে রাসূলকে জুদা করতে চায়, কিন্তু রাসূলকে কোনোভাবে জুদা করা যায়? যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা জানেন না তো রহস্য। লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা অংশ, তার মানে এটা হলো তাওহীদ, যেটাকে ইংলিশে বলা হয় there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। এরপরের অংশটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. তার মানে প্রথমটা হলো তাওহীদ, দ্বিতীয়টা হলো রিসালাত। প্রথমটা হলো স্রষ্টা, দ্বিতীয়টা হলো সৃষ্টি। প্রথমটা হলো আল্লাহ, দ্বিতীয়টা হলো আল্লাহর হাবিব। কি মজা লাগে না? নবীটা কার? আরে বুকে হাত দিয়ে বলেন নবী আমার নবী, আমার নবী। বুকে হাত দিয়ে বলেন কার নবী? নবীরে ভালোবাসা যাবেন, কবরে দিদার হয়ে যাবে। আর কবরে যদি নবী আপনার দিদার দিয়ে দেয় তাহলে আপনার খুশনসিব, নবী না পাইলে উপায় নাই। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। তাহলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, পার্ট কয়টা? কথা কয় না, অংশ কয়টা? আপনি সৃষ্টি এবং আসমান জমিন যেখানে যাবেন সেখানে দুটো পাবেন, তিনটা কোথাও নাই। রহস্য হলো আল্লাহ এবং আল্লাহর হাবিব। আল্লাহ কয় আমি যেখানে আমার হাবিবও সেখানে। আর আল্লাহ আল্লাহর হাবিবের সাথে মিলিয়ে সৃষ্টির সব সেটিং করেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে। আখের নিজের দেহটার দিকে একখানা শান্ত, দুটি হাত, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা?
আরে বিপদে পড়ে গেছে রে, জিব্বা তো আসলেই দুইটা, আসলটা না থাকলে আলা জিব্বা কথাই তো আইতো না। ওমা, বাটপাট্টারে সবাই চিনেন। টেহাটা যদি সুদের হোক আর ঘুষের হোক যাই হোক, বাবুর্চিটা ভালো হইলে লবণ টবণ ঠিকঠাক পড়লে মা গো মা, বর্ডার ক্রস করতে করতে এটা এই মোড়া করে, ঠিক না? আসল আছে একটা, এটা ছাড়া কথা চলে। দুটি হাত, দুটি পা, দুটি কান, দুটি জিহ্বা, দুটি চোখ, ঠিক কিনা বলেন? আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, থেকে ভোগে, উঁচু নিচু, লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আসমান জমিন, বন্ধু জল স্থল, সব জায়গায় গেলে দুইটা। রহস্য কোথায় রে? কেন রে সব জায়গায় দুইটা, তিনটা কেন কোথাও নাই? ও বন্ধু, তার কারণ হলো কালেমার মধ্যে পাঠ হলো দুইটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টি জগৎ সাজিয়েছে দুটো দিয়ে, তিনটা না। আরো মজা আছে। ইমানকে মজবুত করতে হলে নবী চিনতে হবে বন্ধু। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। কয়টা? একটার উপরে নিচেও কোনো নক্তা নাই। নবীজির নাম মুহাম্মদ, মিম হা মিম দাল, হরফ হলো চারটা। কয়টা? একটার উপর নিচেও বন্ধু কোনো নক্তা নাই। চারে চারে মিলে হলো কত? চারে চারে মিলে কত? ও বন্ধু, চারে চারে মিলে হলো আট। আর এই জন্য উম্মতের জন্য জান্নাত বরাদ্দ দিছে আটটা। বুঝছেন নি কিছু? এই গবেষণা করতে হবে, গবেষণা ইনস্টিটিউটে যেতে হবে। কথা বলেন না কেন? যারা স্টাডি করতে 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 আল্লাহ প্রদত্ত নিয়ামত পর্যন্ত পৌঁছে গেছে, ওই জায়গা পর্যন্ত আপনাকে আমাকে যেতে, তাহলেই 100% ইমানদার হতে পারবো, ঠিক না ঠিক? এবার যাই, এই আমার দিকে তাকান, নামাজ কি কথা কয় না? ফজর কয় রাকাত? প্রথম কয় রাকাত? দুই রাকাত। কেন বোঝো না? আল্লাহ শুরু করছে রাসূল দিয়া। কেন? আল্লাহ কয় হাবিব গোলামি করবে আমার গো, নিয়ে দিবেন আপনি, আপনার সম্মান কখনোই ছোট হতে পারে না। আগে আপনাকে আপনাকে টাচ করে তারপরে আমি মাওলার কাছে আসতে হবে। কেমন মজা না? আরে আরো জোরে কয় না, মজার খবর নেই। এটা ইমানদারদের জন্য মজা, মুনাফিকের জন্য একেবারে 100% সাজা। কথা কয় না? এই আমরা সুবিধা হইলে মান্য নেই, অসুবিধা হইলে মানতে রাজি না, ঠিক নেই? আচ্ছা না?
আর আমরা কই এটা ঠিক না, এটা ঠিক বলে নাই রাসূল। আর বেঈমান কাফেরেরা কি কয়? আল্লাহ কোরআনে বলতেছে, আল্লাহ বলতেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুফাম মুবিনা। আল্লাহ বলতেছে the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো কারা? বেঈমান কাফেরেরা। এখন বেঈমানেরা কি বক্তব্য দেয়? তারা বলতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। বেঈমানেরা কয় আপনার আমার নবী শ্রেষ্ঠ সত্যবাদী ছিলেন, কিন্তু আপনার আমার কাঁদিয়া পড়লে আমরা মানতে রাজি না। নবীজিকে যথাযথভাবে মর্যাদা দিবেন তো? দিবেননি? ছোট্ট একটা হাদিস কইতাম নি, বুখারী শরীফের, কিন্তু সিহাসিত্তার অন্যতম গ্রন্থ হলো বুখারী শরীফ। ছোট্ট একটা হাদিস কইতাম নি, সবাই শুনবে? রাগ হইতেন না তো? মুনাফিকের চরিত্র প্রকাশ করার জন্য বলবো। কিসের জন্য? আমাদের দেশে অনেকে আছে না, এই নবীজিকে, নবীজির আগমনে খুশি হয় মিলাদ পড়লে কয় বেদাত আসেনি? তো তুমি কি ফ্যানের বাতাস খাও, এসির বাতাস খাও, নামাজ পড়ো, তো এটা কি ইবাদতের সাথে যুক্ত না? অন কইব হুজুর এটা তো যন্ত্রপাতি, তো যন্ত্রপাতি কি ইবাদতে কাজে লাগাও না? কথা কয় না। তো এটাও তো বেদাত, নবীজি তো ফ্যানের নিচে আরাম নামাজ পড়ে নাই। কথা কয় না কেন? তো এটা তুই কও না, কারণ আরাম লাগে। নবীজির মিলাদের কথা কইলে এত ব্যথা কেন? আল্লাহ কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ কইতেছে যে আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সে আলো পেয়ে কি করব? আমি কিন্তু আগে লাইটের কথা বলছিলাম, মনে আসেনি? আল্লাহ সে আলো পেয়ে কি করব? আল্লাহ কয় ফালিফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ কয় আনন্দ উৎসব করলে আমরা বলবো কি লাভ হবে? আল্লাহ কয় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমার পুঁজি করা সম্পদ চাইতে দাম। কথা বোঝেন না? মানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমাদের কাছে আল্লাহর ফজল, আল্লাহর রহমত পাঠাইছে। মানে এই রহমত পাইয়া আল্লাহ কয় তোমরা আনন্দ করো। মানে আনন্দ করা কেউ মিলাদ পড়ে, কেউ দান করে, কেউ এতিমদেরকে খাওয়ায়, তার মানে মূলত রাসূলের আগমনে খুশি হয়ে উল্লাস। তো এটাকে আপনি কোন যুক্তিতে বেদাত বলেন? রাসূলের আশাটাকে মিছা না সত্য? তো নবীজির আগমন যদি সত্য হয় তাহলে আপনি আনন্দটাকে কিভাবে বেদাত বলে ফতোয়া দেন? ওই যে মুনাফিক কি এখানে স্পষ্ট কথা, আল্লাহ রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবী বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে, যারা নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসবে তারা হলো ইমানদার। আর রাসূল বলেছেন যারা নবীকে ভালোবাসবে না তারা হলো মুনাফিক। আল্লাহ কয় হাবিব আপনি একটু থামেন, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কি কয়? আল্লাহ কয় হাবিব আপনি কি থামেন, আবার আমি কই কুদ্দুর। তবে আল্লাহটা তো আগেই বললা ফেলাইছে। কি করে ফেলেছে? আল্লাহ তো আগেই বললা ফেলেছে। আল্লাহ কি কয়? আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে। কইছে কে? আমি শুধু মেসেজটা দিলাম, আসলে ওয়াজটি কার? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আপনার আমার অস্বীকার করার ক্ষমতা আছে? ভালো না লাগলে মানবেন না, কবরে যাওয়ার পরে বুঝবেন রেজাল্টটা কি। তবে অস্বীকার করার কোনো সুযোগ নাই, ঠিক না ঠিক? মুনাফিক কারা জানেননি? যারা কথায় কথায় মিথ্যা বলে। কথা কি হাদিসে আসছে? নবীজি বলছে যারা আমারে ভালোবাসে না তারাই মুনাফিক। মুনাফিক বেঈমান থেকেও খারাপ। মুনাফিক কি বেঈমান থেকেও খারাপ। মুনাফিক হলো ওরা যারা কথায় কথায় মিছা কথা কয়, নামাজও কয় মিছা কথাও কয়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে বাটপারিও করে, নামাজও পড়ে আবার অন্য মানুষের বেলায় সাক্ষী দিয়ে 500 টাকা কামাইও করে। আছে না নাই? আপনাদেরই সুরের বাগে মনে হয় নাই? আছে। ও মোর খোদা, এই কি শুনাইলেন মোরে, এইটা আছে। আল্লাহ রাসূল কইছে যে অন্যায় করলো এবং অন্যায়কে যে সমর্থন করলো পৃথিবীর সুবিধা নিয়ে, দুইটা ইসলাম থেকে বের হয়ে গেল, এটা দুইটার মুসলমান নাই। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে। খবর কিন্তু খুব ভয়ঙ্কর। আর মুনাফিকরা আমানত রাখলে খাইয়া ফেলায়। কি করে? আপনি কিছু রাখবেন বিশ্বাস করে, সে আপনার বিশ্বাস ভঙ্গ করে কি করে ফেলবে? খেয়ে ফেলবে। মুখে বলবে আমি কি ইসলাম প্রিয়, কিন্তু মূলত সে ইসলামের শত্রু, ইসলাম বিদ্বেষী। ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনার আমি আপনাদেরকে বলি, 61 হিজরিতে কারবালা হয়েছিল। ইমাম হুসাইনের পক্ষ থেকে মুসলিম বিন আকিলকে পাঠানো হয়েছিল। ইয়াজিদের পক্ষ থেকে মাত্র 3000 দিরহামের বিনিময়, কত হাজার? মাত্র 3000 দিরহামের বিনিময় নবীর প্রেম, ইমাম হুসাইনের প্রেমের ছলনা করে 3000 দিরহামের বিনিময় মুসলিম বিন আকিলকে ইয়াজিদ বাহিনীর হাতে ধরিয়ে দিয়ে আপনার ছাদ থেকে তাকে হত্যা করে নিচে ফেলে দেওয়া হয়েছিল। মুনাফিকরা দেখবেন অত্যন্ত মিষ্টভাষী হবে, আপনাকে কৌশল করে করে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাকে গর্তের মধ্যে নিয়ে ফেলে দিবে। বলে হুজুর আজকে বর্তমানে আমাদের দেশে এমন কিছু মৌলবী বের হয়েছে, আছে না নাই? দেখবেন আসরের নামাজের সুন্নাত পড়ে না, এশারের নামাজের আগের 4 রাকাত সুন্নাত পড়ে না, পরের সুন্নাতগুলো পড়ে না, এবং জুম্মার দিনেও সুন্নাত নফল পড়ে না। আছে না নাই? এটি হলো মুনাফিকদের চরিত্র, মুনাফিকদের ক্যারেক্টার। এই জন্য আপনাদের মুনাফিকদেরকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে। যে ব্যক্তি দেখবেন এখানে বলছে একটা কথা, আরেক কাপ চা, আপনারটা হচ্ছে দুধ চা, আর আপনারটা হইছে রং চা, আর ওই বাড়িরটা হইছে দুধ চা। রং চা খাইয়া রং চায়ের মতো কথা কইছে, দুধ চা খাইয়া দুধ চায়ের মতো কথা কইছে, এটাই হলো মুনাফিক। কথা কন না কেন? আমাদের দেশে কিন্তু এই কোয়ালিটির উপর সাক্ষী নির্ভর করে, করে কি করে না? আরো জোরে।
এতনের উপায় নাই। এদিকে যান, সেই শুরুটা করছে নবীর সাথে বেয়াদবি দিয়ে। দেখেন, এই ধ্বংসের জন্য ছোট্ট একটা কাজই যথেষ্ট। কি ছোট্ট একটা কাজ। আমার দিকে তাকান বন্ধু, একজন খ্রিস্টান, বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু, এই হাদিস থেকে আপনারা বুঝে নিতে পারবেন। একজন খ্রিস্টান তিনি মুসলমান হলো, ইসলাম ধর্ম তিনি গ্রহণ করলো। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বন্ধু সূরা বাকারা, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করে ফেললেন। তেলাওয়াত করার পরে এবার আল্লাহর হাবিবের কাছে যে ওহী আসতো আল্লাহর পক্ষ থেকে, এই খ্রিস্টানকে ওহী লেখার দায়িত্ব দেওয়া হলো। ওহী লেখার দায়িত্ব দেওয়া হলো। তিনি আল্লাহ রাসূলের কাছে ওহী আসতেছে আর তিনি ওহী লিখতেছে। লিখতে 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 বন্ধু তার মধ্যে মুনাফিকি জন্ম হয়ে গেল। হঠাৎ করে ধর্ম ত্যাগ করে চলে গেল। এবার মানুষের কাছে ঘুরে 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 বলতেছেন যে নবী মুহাম্মদ কিছুই জানতো না, আমি যেটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো। আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ। বুঝছেননি কিছু? সে তো ধর্ম গ্রহণই করছে, মুসলমানই হয়েছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে, আবার তারপরে রাসূলের ওহী লেখার দায়িত্ব পেয়েছে। হঠাৎ করে তার মধ্যে কি হয়ে গেল? নোংরামি সৃষ্টি হয়ে গেল। এবার বন্ধু এই যে বললেন আমি যতটুকু লিখে দিতাম শুধু ততটুকুই জানতো, নবী মুহাম্মদ আর বেশি জানতো না। এই কথা বলে কি নবীর ইজ্জত বাড়াইছে না কমাইছে? কত বেশি কমাইছে না কম? অনেক, এত বেশি কমিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীকে যারা বকা দিবে, নবীজির ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, বন্ধু তোমরা সত্যিকারের নবীর প্রেমিক যদি হও, উম্মত যদি হও, তাহলে ওই বেয়াদবকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। আর আপনি আমি এত বেয়াদবির পরে এখন just mistake, slip of tongue, ঠিক নেই, মানে এটাকে বৈধ করে উড়িয়ে দেন, এটার নাম ইমানদারের পরিচয় নয়। এরপরে রাসূল বলেছেন ওমান সাব্বা আসহাবি ফাদরিবুহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে তাদের ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, উম্মত সঙ্গে সঙ্গেই তাকে বেঁধে ফেলো, বেঁধে সঙ্গে সঙ্গে তাকে তোমরা মারতে থাকো, প্রহার করতে থাকো। আলহামদুলিল্লাহ কয় না? ওমা, এটা বানাইয়া কইছি আমি, এটা হাদিস না। তাইলে কই যাইবেন? ইমানদার হইতে হলে কাজ করতে হবে। কি করতে হবে? এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহ।
লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এটা হলো কোরআন। আল্লাহ বলেছেন যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে কি করেছেন? অভিশপ্ত করেছেন এবং তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি, সাজা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন থেকে প্রমাণ। তাহলে আল্লাহ রাসূলকে কি কষ্ট দেওয়া যাবে? আরে আরো জোরে বলেন না, যাবে? বন্ধু আমার দিকে তাকান। বলতে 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 বন্ধু খ্রিস্টান মারা গেল। খ্রিস্টান মারা যাওয়ার পরে তাকে দাফন করা হলো। আপনারা জানেন কিনা জানি না, খ্রিস্টান মারা গেলে বন্ধু অনেক দামি কাঠ দিয়ে তাদেরকে দাফন করা হয়, কফিন বানাইয়া। দেখছেন নি? এই যুবক তোমরা দেখছো না? এই আমার দিকে তাকাও, যুবকদেরকে বলছি, এই যে লন্ডনের প্রধানমন্ত্রী ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ যে মারা গেছে, তোমরা কি তাকে কফিনে করে যে তাকে কবরে রাখছে দেখছো না? কথা কয় না। ফেসবুকে দেখেন নাই আপনারা? কে কে দেখছেন? সত্যি করে বলবেন, দেখছেন এমন কেউ আছে? এই যে উনি দেখছে বলছে, এটা দেখছেন নি? এগুলো কিন্তু অনেক দামি কাঠ। ওই খ্রিস্টানকে তৎকালীন সময় এমন করে বন্ধ দাফন করা হলো। সকালবেলা আসছে তার আপন স্বজনেরা, তার কবরটা কেমন আছে দেখার জন্য। আয়েশা দেখে রে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ কন। আমার নবীর লগে বেয়াদবি করছে, মুনাফিকি করছে, আল্লাহ পিটাটা দিছে, আলহামদুলিল্লাহ কইবেন না খুশি হইয়া? আরে জোরে কন না আলহামদুলিল্লাহ। এবার তার সঙ্গীরা কয়, এটা নিশ্চয়ই নবী মোহাম্মদ তার সঙ্গীদের কাজ। ওমা, এটা কি কইলি? আমার নবী কি খ্রিস্টান লইয়া টেনশনে আছে? নবীর লগে বেয়াদবি করছে, লাঠিতে তৈরি করছে কে? আল্লাহ। যেমন কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফের 29 পারা সূরা কলামের মধ্যে ওয়ালিদ বিন মুগিরা নবীজির সাথে বেয়াদবি করলো, আল্লাহ কয় কি রে করলি তুই, কামটা ভালো করস নাই। আল্লাহ গালি দিছে 10টা। কয়টা? কোরআন শরীফের 29 পারা 10 নম্বর গালির ওয়াজ পাইছি। কোরআন শরীফের 29 পারা সূরা কলাম, কলামের মধ্যে আল্লাহ বলছে উতুল্লিং বা'দা যালিকা জালিম। আল্লাহ বলছে with all that he is a bastard. আল্লাহ বলছে নবীর লগে বেয়াদবি করলি, গোটা পৃথিবীর জানাই দিলাম ওয়ালিদ বিন মুগিরা জারদ সন্তান। আরে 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 নাউজুবিল্লাহ কয় না কিল্লে? তো কি মনে করলেন নবীর দাম আছে না নাই? আপনার সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিনের কাছে দাম থাকলে থাক, না থাকলে নাই। আল্লাহ কয় ওয়া রাফা'না লাকা যিকরা, এর চেয়ে বড় আর কিছু দরকার? ঠিক কিনা বলেন? এবার কি করলেন বন্ধু? খ্রিস্টানের দল বলাপন স্বজন বলতেছে নবী মুহাম্মদের কর্ম, তার সঙ্গীদের কর্ম। আসলে নবী তো সেই খবর রাখে না, খবর করছে কে? এবার আজকে তারা আরো গভীরভাবে কবরটা খনন করলো। কি করলো? খনন করে আজকে আবার দাফন করলো। রাত দিন রাত চলে গেল, রাত্র যখন হলো, রাত্র ফুরিয়ে গেল, সকাল আইসা দেখে আবার তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ।
কয়দিন? আজকে এক কামটা তো বালা না, এটা নবী মোহাম্মদ এবং নবী মোহাম্মদের সঙ্গীদের কাজ। এবার কন্যা নাউজুবিল্লাহ, আমার নবী কি কাজ করে? আজকে আরো কবরটা খনন করলেন গভীর, এত বেশি গভীর করলো বন্ধু, গভীর করে আবার তাকে দাফন করে নেওয়া হলো। রাখার পরে চলে গেলেন। আবার তৃতীয় দিন আসলেন, আসার পরে চাইয়া দেখি আজকেও তার লাশটা মাটির বাইরে বন্ধ পড়ে আছে। এবার তাদের টনক নড়েছে, কয় না না না, এটা পৃথিবীর কারো কাজ হতে পারে, নিশ্চয় এটা কাজ গডের। কার? গড। এই কারণে বেঈমান। গডের সাথে আরেকটা লিঙ্গ আছে, গডেস, ঠিক কিনা বলেন? আর হয় না, ভগবানের সাথে আরেকটা আছে ভগবতী। আল্লাহ লগে কি কারো শরীক আছে? আল্লাহ তো লা শরীক, ঠিক কিনা বলেন? এই কারণে যারা অবিশ্বাসী তারা হলো বেঈমান, যারা ছদ্মবেশে কাজ করে এরা হলো মুনাফিক, আর যারা জবান এক, অন্তর এক, কাজে এক, কথায় এক, বিশ্বাসে এক, এখানে এক, ওখানে এক, শেষ পর্যন্ত কবরেও এক, এরাই হলো ইমানদার। সুবহানাল্লাহ কন না কেন? সব জায়গায় একুরেট থাকতে চাননি? আরে না, লালসা দেখলে মাথা খারাপ হয়ে যায়, ঠিক না? আমি না গাড়িতে বসে রয়েছি, জিরাইতেছি, তোরা গেছ চা খাইতি, যাইয়া দেখি এক মৌলবি, কইতাম নি হেসা কথাটা, এমন টকে ধরছে রে, গোমটা গামটি দিয়ে আমার গাড়ির সামনে দিয়ে এত লম্বা সিগারেট ধরাইছে আমার সামনে কিছুক্ষণ আগে। আমি কো ও মোর খোদা, তোদের কি হইছে? তে সিগারেট টানতাছে। নাউজুবিল্লাহ কইতেন না আর জোরে। এরকম যাদের টকে ধরে এরা কিন্তু ইমান থাকে না, এই 5 মিনিটের জন্য বিক্রি করে ফেলে। 5 মিনিট পরে যখন মাথা ঠিক হয়, কামটা কিটা করলাম, আল্লাহরে না কি আল্লাহ এটা ফিরাই দাও, আল্লাহ কয় ফিরাই দিতাম, কয় হ ফিরাই দিছে। 10 মিনিট পরে এর চেয়ে ভালো কিছু দেখছে, আবার ফের চালাইছে। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে। আমি হাসতে হাসতে বললেও কথাগুলো সিরিয়াস না। এই দেখেন মুনাফিকরা কিভাবে নবীকে অবিশ্বাস করে, আমার দিকে তাকান। একদিন এক মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান, আর এক ইহুদি আসছে নবীর কাছে বিচারের জন্য। কিসের জন্য? বিচারটা নবীজি করলেন, রায়টা গেছে বেঈমানের পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে চলে গেছে রায়টা। এখন রায়টা যখন ইহুদির পক্ষে চলে গেছে, মুনাফিক মার্কা মুসলমান কয় বিচার মানি না। নাউজুবিল্লাহ কইতেন না। কি কয়? কই বিচার মানি না। কয় আরেকজন শক্ত বিচারক আছে। কয়টা কেডা? কয় হযরতে ওমর। কয় মানে মুনাফিক মার্কা মুসলমান কয় আমি নবী মুহাম্মদের বিচার মানি না, আরেকজন বিচারক আছে, চলো ওনার কাছে যাই। এবার দৌড়ে চলে গেলেন হযরত ওমরের কাছে। মুনাফিকের চিনাচ্ছি আমি আপনাদেরকে, মুনাফিক চিনার দরকার আছে না? আমাদের ম্যাক্সিমাম মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ইমাম নামক মানুষগুলো ম্যাক্সিমাম মুনাফিক। এখন বর্তমানে চাকরির জন্য, মুসল্লিদের মন কাড়ার জন্য নবীর প্রেমের প্রকাশ প্রকাশ করে, কিন্তু আদতে সে রাসূলের দুশমন।
এটা আমরা দেখি, প্র্যাকটিক্যালি দেখি, বুঝে শুনে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন। এই ধরেন চায়না থেকে, সরি চায়না না, গাড়ি কোনটা না ভালো, টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি। কারণ জাপান থেকে আজকে গাড়িটা বাংলাদেশে আইছে, কি আইছে? মানে আপনি মনে মনে কোন গাড়িটা খুব সুন্দর, কি এই গাড়ি সইরা টিকিট দে ফ্রি, টিকিট কি আমি ঢাকা যাবো, কি করবো ঢাকা যাবো, কিন্তু গাড়িটা আজকে আইছে ইনটেক, সবকিছু খুব দারুণ, কিন্তু ড্রাইভারটা বালা না। এখন কি ঢাকা যাইতে পারবে না? রাস্তায় ফিনিশ, রাস্তা মরে দেবো না। ঠিক এইরকম ইক্তাদাইতু বিহাজাল ইমাম, আপনার দায়িত্ব যে তার হাতে দিবেন এটা সলিড কিনা খুঁজে নেবেন। শুধু সার্টিফিকেট থাকলে চলবে না, তার চরিত্র ভালো হতে হবে, নীতি নৈতিকতা থাকতে হবে। সার্টিফিকেট দ্বারা যে অর্জন করেছে সেটা কি সে বাস্তবায়ন করার মতো সেই মেন্টালিটি তার মধ্যে থাকতে হবে, তাহলেই সে যোগ্য ইমাম হবে, না হয় তার পিছনে নামাজ পড়লে লাভ নাই। বুঝে নিতে হবে। গাড়ি ভালো যতই হোক, গাড়ি যত সুন্দরী হোক, গাড়ি যত টেকসই হোক, কিন্তু ড্রাইভার যদি ভালো না হয় মিস্টেক হয়ে যাবে। আপনাদের এলাকায় যে খাল বিল মসজিদ ভাই, ওমা গোমা উত্তুইয়া পড়লে শেষ, তুলুনটা মানুষও পাইতো না ভাইবো, যেই খুশ খুশ খাল আইতে সব দেখছি, পড়লে শেষ। ঠিক না বা ঠিক? এটা কি ওয়াজ না? এটা আপনাদেরকে কৌশলে বুঝালাম। কিভাবে কৌশলে বুঝাইছি? বলে হুজুর এটা কেমনে বুঝাইলেন, এটা কি বানাইয়া? না, আল্লাহ রাসূল বলছে জনগণকে খুশি করার জন্য, তাদের মনোরঞ্জনের জন্য মন গড়া কোনো কথা বলা যাবে না। যদি তুমি বলো তাহলে এটা মিথ্যার অন্তর্ভুক্ত হয়ে যাবে, তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হয়ে কবরে যাবে। আমি কিন্তু খুব ভয় পাই। আল্লাহ রাসূল বলেছেন ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কেননা তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, মিষ্টি মিষ্টি কথা বলবে। এই আমার দিকে তাকান, রাসূল বলেছেন তাই মুনাফিকদের নামাজ দেখলে তোমরা মনে করবে তোমাদের।